হাই গাইস, 11 দোকানা 22। আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে চলে আসলাম একটি, দেখতেই পাচ্ছেন, ডেঞ্জারাস ব্রিজ, খুব বিপজ্জনক একটা ব্রিজ। তো আপনারা যদি কোনো সময় এই রাস্তা দিয়ে ট্রেন যোগে কোথাও যান তবে আপনারা সাবধান হয়ে যান। এই ব্রিজে শত শত মানুষ, শত শত মানুষ এই ব্রিজে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এটা একটা খুব ভয়ানক একটা ব্রিজ। তো আজকে আমি এই ব্রিজটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেখা যাক এই ভয়ানক ব্রিজে কিভাবে কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায়, ভয়ানক কেন, আমি এটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে। চলুন তাহলে উপভোগ করা যাক আজকের এই ভয়ানক ব্রিজটি। যতটুকু হয়েছে এতটুকুই যথেষ্ট। তো আমরা চলে আসলাম রাজবাড়ী পাংশা এবং কালুখালী থানার মাঝামাঝি এই ব্রিজটি অবস্থিত। তো এটা কালিকাপুর ইউনিয়নের মধ্যে অবস্থিত। এই ব্রিজটিতে শত শত হাজার হাজার লোক এ পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো এলাকার মানুষ এই ব্রিজটি লাল ব্রিজ নামে জানে, এই ব্রিজটি লাল ব্রিজ নামে পরিচিত। তো এই রুটে অনেকটি ট্রেন যাতায়াত করে, Khulna to Dhaka, Rajshahi to Dhaka, কয়েকটি ট্রেন এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করে। তো এই ব্রিজ দিয়ে যাওয়ার সময় অনেকেই, বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলেরা এই ব্রিজের ছাদে উপরে ওঠে এবং যখন এই ব্রিজটি পার হয় অনেকেই জানে না এটা এখানে শুয়ে পড়তে হয়। তো অনেকেই শুয়ে পড়ে, তার দেখা দেখি সেও শোয়ার পরে অনেকেই মনে করে যে ব্রিজটি পার হয়ে গেছে, তখন সে উঁচা হয়ে উঠে বসতে গিয়েই এই উপরে বাড়ি খেয়ে পড়ে যায় এবং মারা যায়। তো অনেকেই এইখানে এই ব্রিজটি দেখা যাচ্ছে এই ব্রিজটি দেখার জন্য আসে, এসে এইখানে ভিডিও করে, টিকটক করে, বিভিন্ন ভিডিও করে। সাইড থেকে ভিডিও করতে গিয়ে ট্রেন এসে ধাক্কা দিয়ে যায়, তো সাথে সাথে মারা যায়। আবার দেখাচ্ছে ব্রিজটি পার হওয়ার সময় ট্রেন চলে আসে খুব দ্রুত, পার হতে হতেই দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এইভাবেই এখানে প্রচুর দেখা যাচ্ছে প্রতি মাসেই এক দুইটা করে অ্যাক্সিডেন্ট হতেই থাকে। তো আপনারা যারা এই রুটে যাতায়াত করবেন তারা এই ব্রিজটি পার হওয়ার সময় খুবই খুবই সতর্কভাবে ব্রিজটি পার হবেন। তো আমি এই ব্রিজটি আপনাদেরকে দেখালাম শুধুমাত্র এখান থেকে সাবধান করার জন্য। তো ধন্যবাদ। চলেন পুরো ব্রিজটি আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। তো let's go. ব্রিজটি এখন আপনি আপনাদেরকে সুন্দরভাবে পরিবেশন করব এবং দেখবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেল BDShahinVlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সতর্কমূলক এই ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি সুন্দরভাবে দেখি।